যেভাবে আজকে ইডি অফিসারদের উপরে হামলা হয়েছে, কেন্দ্রীয় বাহিনীর উপরে হামলা হয়েছে, তাতে প্রথমবার নয়, এর আগেও 2019 সালে তদানীন্তন পুলিশ কমিশনার তার বিরুদ্ধে তদন্তের কাজে গিয়ে সিবিআইকে বাধার সম্মুখীন হতে হয়েছিল। শুধু তাই নয়, পুলিশ ব্যবহার করে সিবিআই আধিকারিকদেরকে শুধু বাধা দিয়ে ক্ষান্ত হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বেশ কয়েকজন সিবিআই অফিসারকে অ্যারেস্ট করেছিলেন, যা সংবিধান বিরোধী এবং বেআইনি। এবং তৎকালীন CBI joint director Shri Pankaj শ্রীবাস্তবকে গ্রেপ্তার করার ব্যবস্থা এবং গ্রেপ্তার করার চেষ্টা করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তরফে। এই দৃশ্য, এই ভয়াবহ দৃশ্য আরও একবার সেই ঘটনাকে আমাদের মনে করিয়ে দিল এবং পশ্চিমবঙ্গের আগামী ভবিষ্যৎ কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা যদি ঠিক দেশকে ভালো দিনে পশ্চিমবঙ্গবাসীর কি হতে চলেছে এই শাহজাহান শেখের মতো লোকেদের পাল্লায় পড়ে, সেটা আশা করি পশ্চিমবঙ্গবাসী বুঝতে পারছে। শুধু বারবার যাতে ইডি এবং সিবিআই অফিসারদের উপরে হামলা হয় তার জন্য প্ররোচনা দেয়া হচ্ছে। মহামান্য আদালতের বিচারপতি সঙ্গীত নেই, এই ধরনের কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাগরেদদেরকে, জেহাদিদেরকে আরো বেশি উৎসাহিত করছে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ। স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি চিঠি লিখে জানিয়েছি যে এখানে কেন্দ্রীয় হস্তক্ষেপ প্রয়োজন, রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি এখানে তৈরি হয়েছে।
দাদা, আজকে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা সন্দেশখালীতে গিয়ে বলেছেন, আপনার হলো সন্দেশখালীতে গিয়ে বলেছেন যে এলাকার মানুষকে বিরক্ত হচ্ছে, উত্তপ্ত করেছে ইডি, তারই প্রতি।